নওগাঁর রাণীনগর আলামিন দাখিল মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের সাথে মতবিনিময় করেছেন নবনির্বাচিত সভাপতি মোস্তফা ইবনে আব্বাস। বৃহস্পতিবার সকালে মাদ্রাসায় এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। রানীনগর থেকে আব্দুল মালেকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। রানীনগর উপজেলা জামায়াত ইসলামের সাবেক আমির ও বর্তমান জেলা জামায়াত ইসলামের শুরা সদস্য মোস্তফা ইবনে আব্বাস গত কয়েকদিন আগে মাদ্রাসাটির অ্যাডহক কমিটির সভাপতি নির্বাচিত হন। সভাপতি হয়েই এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান উন্নয়ন, নৈতিক শিক্ষা, শিক্ষক ও শিক্ষার্থীদের সম্পর্কের উন্নয়ন, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের সাথে সকল শিক্ষকের সম্পর্ক ও যোগাযোগের উন্নয়ন সহ আগামীতে প্রতিষ্ঠানের সার্বিক উন্নয়ন লক্ষ্যে এই মতবিনিময় সভার আয়োজন করেন তিনি। সভায় বক্তব্য রাখেন মাদ্রাসার সভাপতি মোস্তফা ইবনে আব্বাস, সুপার শরীফুদ্দিন মাঝারি, শিক্ষক নাবিয়ত তাওবা, শিক্ষক ছানোয়ার জাহান আল মামুন সহ অনেকেই।